নতুন, ঠিক আছে, গাড়ি নিবেন আর চালাবেন মাশাল্লাহ, আর কোনো কাজ নাই। আজকে পাবেন একেবারে সস্তা, মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা।
কত?
তেরো লাখ বিশ হাজার, সতেরোর মডেল গাড়ি, সতেরো মডেল, মাত্র সাড়ে তিন লাখ।
তেরো বিশ আর তিন লাখ। সতেরো মডেল গাড়ি মাত্র সাড়ে তিন লক্ষ।
আট লাখ আশি, আট লাখ আশি, জি করলা আট লাখ আশি, যেমনে আছে এমনে তিন লাখ টাকা ফাইনাল।
জি করলা, আবার আগুনও জ্বলে ভিতরে, লাইটিং মাইটিং সব রেডি, অ্যান্ড্রয়েড মনিটর আছে, সব রেডি করা, দাম মাত্র তিন লাখ, অনলি তিন লক্ষ টাকা ল্যান্সার টয়োটা।
জি হুম জি এই যে মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। কি শুরু করলেন আজকে বড় ভাই?
পাইকারি শুরু করছি, দাম মাত্র সাড়ে তিন লাখ টাকা।
শুধু পাইকারি? সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আছি Mecca Medina car hat, আর আমার সাথে আছেন হেলাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনার ডিলার প্রাইসে গাড়ি দিতেছেন পাইকারি দামে,
ইনশাল্লাহ ডিলার প্রাইজে গাড়ি দিতেছি মক্কা মদিনা কারহাটে। আর আমাদের মক্কা মদিনা কারহাটটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে। ইনশাল্লাহ ডিলার ডিলার প্রাইজে গাড়ি দেওয়ার উদ্দেশ্য হয়েছে যে গাড়ি বসায় না রাইখা আপনারা রোডে চালান, কম টাকায় নিয়ে রোডে চালান, আপনাদের কিছু রুজি রোজগার হোক ইনশাল্লাহ। আমরা এই চিন্তা চেতনা নিয়ে আজকে ডিলার প্রাইজে গাড়ি দিয়ে দিতেছি ইনশাল্লাহ।
পেপার কমপ্লিট গাড়ি কত টাকা দিতে পারবেন?
পেপারস কমপ্লিট আজকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
নিচা ফ্লোরে নোয়া আছে আপনাদের কাছে?
নিচা বলরের নোয়া আছে, ফাইভ ডোরের গাড়ি, একদম জিএল গাড়ি, আজকে পাওয়া যাবেন খুবই সস্তায়। আমাদের ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ, আজকে খুবই সস্তায় সস্তায় গাড়ি দিয়ে দিতেছে
নয়ের মডেলের এক জিও কত দিন? তেরো লক্ষ টাকায়।
তেরো লক্ষ টাকা, নয়ের মডেল এক জিও।
অরিজিনাল নিচা ফ্লোরে নোয়া আছে না ভাই?
নিচা ফ্লোরের নোয়া আছে, প্রোবক্স আছে,
প্রোবক্স আছে, অনেক গাড়ি আছে, প্রাডো আছে,
প্রোবক্স আছে, হাইস গাড়ি আছে, ভ্যারাইটিস আইটেমের গাড়ি আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর দেখেন হিউজ কালেকশন।
দেখেন আমাদের ভিডিও দেখেন, আশা করি আজকে কম বাজেটে বাজেটে গাড়ি পাই যাবেন ভাই।
কন্টিনিউ করেন, কন্টিনিউ করেন। হ্যাঁ, কম বাজেট সিরিজ শুরু করলাম।
এই যে একটা স্টারলাইট সলিল অল অপশন অটো দেখেন ভাই,
অল অটো, অল অটো স্টাইলের সলিল, তেরোশো সিসির গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এই দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ কত, ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে আছে তো ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স এক হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এটার দাম কত?
এটার দাম মাত্র সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন, সাড়ে তিন ভাই।
সাড়ে তিন।
এই যে হান্ড্রেড স্প্লেন্ডার পনেরোশো সিসি অল অটো, আজকে পাইয়ে যাবেন একেবারে সস্তায়, মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
অল পাওয়ার পনেরোশো, দুই লাখ বিশ। কি শুরু করলেন আজকে বড় ভাই?
পাইকারি শুরু করছি।
শুধু পাইকারি?
হুম
আর এটা দিয়ে দেবো নাকি কেক বিক্রেতার আপারে দিয়ে দেবো?
জি জি ভাই,
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু দোকান ব্যবসা করতে পারবেন, এই পাশে কিন্তু শাটার খোলা যায়, কোম্পানি কাজে ব্যবহার করা যাবে।
ব্যবসা করতে পারবেন, বেকারি মাল, বেকারি মাল, ওষুধের মাল নেওয়া আনা করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আজকে পাই যাবেন সস্তায়, দেখেন একেবারে ফুললি ফ্রেশ, নতুন গাড়ি, একদম নতুন, নতুনের ফিল পাইবেন গাড়িটায় ভাই।
এটার দাম কত দিবেন ভাই?
এটার দাম মাত্র সাড়ে তিন লাখ, সতেরোর মডেল গাড়ি, সতেরো মডেল, মাত্র সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। সতেরো মডেল গাড়ি মাত্র সাড়ে তিন লক্ষ টাকা।
জি ল্যান্সার আজকে কাগজ ফেল, চট্টমেট্টো গাড়ি ভাই, যেমনে আছে এমনে তিন লাখ টাকা ফাইনাল।
ল্যান্সার কত? আবার আগুনও জ্বলে ভিতরে, লাইটিং মাইটিং সব রেডি, অ্যান্ড্রয়েড মনিটর আছে, সব রেডি করা, দাম মাত্র তিন লাখ, অনলি তিন লক্ষ টাকা ল্যান্সার টয়োটা ডুয়েট,
জি হুম জি এই যে এই যে টয়োটা ডুয়েট এলপিজি করা ভাই, নিরানব্বই মডেল গাড়ি, তিনের রেজিস্ট্রেশন, এলপিজি করা, এক হাজার সিসির গাড়ি, আজকে মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
এলপিজি করা আছে। শুধু দুই লাখ বিশ, অনলি দুই লক্ষ বিশ।
ভাই গাড়ি বেচে খালি করে এলাম, সব খালি করে এলাম, দুই লাখ বিশ।
সব খালি করে লেতে এটা দিয়ে লেবার ভাই ট্রিপল ওয়ান
জি ভাই, এই যে আর একটা চমক, এই যে এই যে না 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 পাঁচ লাখ দরকার নাই আজকে মাত্র।
পাঁচ লাখ।
ভাই দেখেন কাগজ কমপ্লিট, হান্ড্রেড ইলেভেন তেরোশো একত্রিশ সিসির গাড়ি, একদম টনটনা body, A C engine gear box complete.
কত যান বড় ভাই?
আজকে মাত্র সাড়ে চার লাখ, সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চারের দরকার নাই, চার বিশ, চার লাখ বিশ,
সাড়ে চার লাখ অনলি চার লাখ। এই Pajero B six Pajero
B six Pajero ভাই, এই না দরকার নাই, এই সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
ছয় লাখ। হ্যাঁ মার্কেট প্রাইস তো কমাই দিয়েছে সব, ছয় লাখ বা সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ আজকে।
এই যে এক্সিও নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
এক্সিও এক্স করোলার দাম এক্সিও নয়ের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন তেরো লাখ, তেরো লাখ আজকে তেরো, তেরো লক্ষ টাকা, সাতাইশ সিরিয়াল কি সাঁত্রিশ সিরিয়াল।
এই যে তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, তেরো, তেরো, তেরো লাখ ফাইনাল, তেরো। ভাই এই যে জি করলা, জি করলা একেবারে অরিজিনাল ভাবে আছে, দেখেন গাড়ি ভাই, A C touch, A C complete, engine gear box complete, নিবেন আর চালাবেন মাশাল্লাহ।
জি জি করলা, জি করলা কত? বারো লাখ।
ভাই কাস্টমারের ডরাই দিয়েন না ভাই, দাম শূন্য পরে আইব না, ঠিক আছে?
ভয় পেয়ে যাবো গা?
হ্যাঁ ডরে ডরাই যাইব গা।
না, ভয় কমানোর জন্য আপনি আছেন না।
আজকে আজকে মাত্র নয়ের নিচে আট লাখ আশি, আট লাখ আশি, জি করলা আট লাখ আশি, আট লাখ আশি, নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই, Papers complete.
নয় জি করলা পেপারস কিন্তু কমপ্লিট, papers complete. I S T
ভাই আইসটি, এই যে ভাই আপনি বলতে পারবেন ঢাকা মাকা বিভিন্ন জায়গা ভিডিও করেন, ইনশাল্লাহ আমার চাইতে কম দামে কেউ আইসটি দিতে পারবো না, ঠিক আছে?
এটা সবাই জানে যে হেলাল ভাইয়ের কাছে দাম কমে পাওয়া যায়। আইএসটি পনেরোশো সিসির গাড়ি আমরা যে রেটে দিব ইতিহাস সাক্ষী থাকবে ইনশাল্লাহ।
এই যে সামনে পিছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই, এই দেখেন, ঠিক আছে, অরিজিনাল ভাবে আছে গাড়ি, কোনো খোলা কাটা মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ, মাত্র সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ, পনেরোশো সিসি ভাই।
সিএনজি করা আছে, কি কল আছে? প্রবক্স, প্রবক্সের দামে দিয়ে দিতেন
অনেকে মনে করতে পারে মনে হয় তেরোশো, কিন্তু কাগজে আপনি পনেরোশো, কাগজে পনেরোশো ভাই।
পনেরোশো।
এই যে আসেন এক্স করোলা পাঁচের মডেল, ইতিহাস হয়ে যাবো আজকে।
এক্স করলা ইতিহাস, ইতিহাস পুরো ইতিহাস হবে।
জি
এই দেখেন বেজ ইন্টেরিয়র একটা এক্স করলা আমরা কত টাকায় দিয়ে দেখেন, কত টাকা যে দেই তাহলে বুঝতে পারবেন।
হুম
সিএনজি করা আছে, সাতাশ সিরিয়াল নিউ হিসেবে এক্স করলা পাঁচের মডেল, দাম দিব মাত্র সাড়ে বারো লক্ষ টাকা।
দরকার নাই সাড়ে বারো লাখ আজকা
হেলাল ভাই আজকে মানে মার্কেট প্রাইস যেগুলো আমরা সেটি বলি, কিন্তু তার চেয়ে অনেক কমাই দিতেছে ভাই।
ভাই, আজকে মাত্র বারো বিশ, বারো বিশ ফাইনাল, বারো বিশ, সাড়ে বারো মারো তেরো দরকার নাই, বারো বিশ ফাইনাল, বারো বিশ ভাই।
বারো বিশ
করোনা প্রিমিয়র দুই হাজারের মডেল, চারের রেজিস্ট্রেশন, আজকে পাইবেন একেবারে হান্ড্রেডের দামে, হান্ড্রেডের দামে, all option auto, new শেপের একটা গাড়ি, A C complete, gear box complete ভাই।
hundred
দেখেন উডেন বেস করা,
অ্যান্ড্রয়েড মনিটর আছে,
সামনে পিছে গ্লাস অরিজিনাল,
এটা সিএনজি করা আছে। দাম কত?
সিএনজি সিএনজি করা। আজকে মাত্র ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখও দরকার নাই, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ, পাঁচ লাখ আশি।
ভাই
বিএমডাব্লিউ
এই যে যেই ভাইয়েরা গাড়ি চালাইবেন, স্বপ্নের গাড়ি চালাইবেন, বিএমডাব্লিউ স্বপ্নের গাড়ি, ঠিক আছে, আজকে বাস্তব বাস্তবে করে দেবো ইনশাল্লাহ, অল্প টাকায়।
স্বপ্নের গাড়ি, বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ।
জি,
এই যে দেখা দিলাম ব্যাক সাইডটা। এটা পেপার ফুল আপডেট পাইবো না বড় ভাই?
প্রত্যেকটা গিলাস, প্রত্যেকটা জায়গা অরিজিনাল, কোনো রকম কোনো খোলা পাটা মায়ের পিট কিচ্ছু নাই। এই দেখেন ব্যাগডালাটা খুইলে দেই ভাই, এই যে এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি অরিজিনাল ভাবে আছে।
দেন দেন দেন,
এই যে প্রত্যেকটা অপশন এই যে এরকমের অরিজিনাল ভাবে আছে, ঠিক আছে ভাই, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জাপানি সব। হ্যালো ভাই, এটার দাম কত চান?
হ্যাঁ ভাই, দাম আজকে সস্তা, একবারে সস্তা ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম নিয়ে টাকা হইলেই গাড়ি কিনে নিয়ে দেবেন, একেবারে অল্প টাকা, অল্প টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ গাড়ি পাইবেন ভাই।
একদম সীমিত লাভে দিয়ে দিবেন। হ্যাঁ,
আজকে মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, পঁচিশ লাখ রেট দিছিলাম, পঞ্চাশ হাজার কমাই দিছি।
চব্বিশ পঞ্চাশ,
আজকে চব্বিশ পঞ্চাশ, একেবারে অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল কালারে আছে, অরিজিনাল গেট আপে আছে, কোনো রকম কোনো কাজ নাই, সানরুফওয়ালা গাড়ি, original engine, gear box, A C complete ইনশাল্লাহ।
চব্বিশ পঞ্চাশ,
আপনি নিবেন আর চালাইবেন মাশাল্লাহ, আর কোনো কাজ নাই।
চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ
ওকে,
ভাই। এই যে আসেন হোন্ডা সিআরবি দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
হুন্ডা সিআরবি
এই যে নয় লাখের নিচে দিয়ে দেবো আজকে, আট লাখ আশি ভাই, আট লাখ আশি,
আট লাখ আশি, আট লাখ আশি সিআরবি, সানরুফ মন্ডপ সহ
আট লাখ আশি। এক্স নোয়া ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন ভাই। এই যে আসেন, আজকে পাই যাবেন কম টাকায়, মাত্র পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা সানরুফ মন্ডপ সহ, পাল কালার এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে আগে পিছনে না বড় ভাই?
হ্যাঁ
এটার দাম তাহলে পনেরো লক্ষ না?
হ্যাঁ ভাই, হায়েস্ট আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, এই যে অরিজিনাল ভাবে আছে, টিন বডি একটা গাড়ি, টিন বডি, একদম টিন বডি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, বাম্পার টাম্পার সব সব করা।
সিরিয়াল আছে ছ সিরিয়াল।
এই যে চারোটা চাক্কা একেবারে নতুন, চারোটা চাক্কাই নতুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি নিবেন আর চালাবেন মাশাল্লাহ, আর কোনো কাজ নাই। আজকে পাবেন একেবারে সস্তা, মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ হাজার টাকা
কত? তেরো বিশ, আটের মডেল তেরো লাখ বিশ, এর এটা পাবেন না।
ভাই। এই যে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, কাগজ কমপ্লিট, চারের মডেল গাড়ি, অরিজিনাল ভাবে আছে, পাঁচ লাখ বিশ, সামনে পিছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, টিন বডি একটা গাড়ি, পেপারস কমপ্লিট, মাত্র পাঁচ লাখ বিশ, নিশান সানি।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, পেপারস আপডেট, তেরোশো সিসি, কেয়ারফোর্টি নিচা ফ্লোর,
জি ভাই, নিচা ফ্লোর ফাইভ ডোর জিএল, আজকে পাওয়া যাবেন একেবারে অল্প টাকায় ভাই, নয় লাখ, নয় লাখ।
নয় লাখ।
মডেল পাঁচ, নয় লাখ, অনলি নয় লক্ষ টাকা।
হুম
এরপর
আর একটা সিআরবি গাড়ি ভাই, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল গেট আপে আছে। এই যে লাইটটা দেখতেছেন অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল, বাম্পার লাগানো, ঠিক আছে ভাই।
বিগু বাম্পার
আজকে একেবারে সস্তা,
কত হলো ভাই?
নয় নয় লাখ, নয় লাখ, অরিজিনাল ভাবে আছে গাড়ি, A to Z original, A to Z original, কালারটাও সেই কালার, মাশাল্লাহ।
নয় লাখ। কালারটা সেই colour,
নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই আপনার, ঠিক আছে?
নয় লাখ।
নয় লাখ টাকা মাত্র,
হ্যাঁ, নিচা ফ্লোর নোয়া দিয়ে আরেকটা বড় ভাই আসেন, এই যে দেখেন নিচা floor five door, five door নিচা ফ্লোর। এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে ভাই?
একদমই ফ্রেশ।
সাসপেনশন সবকিছু ওকে না?
হুম সিএনজি করা, ফাইভ ডোরের গাড়ি,
সিএনজিও করা আছে, ফাইভ ডোর নিচা ফ্লোর। ভাইয়া প্রাইস কেমন দিবেন?
ফাইভ ডোর, নিচা ফ্লোর, জিএল।
পাইকারি?
আজকে সাত লাখ বিশ, সাত লাখ বিশ, সাত লাখ বিশ ভাই।
পাইকারি ডিলার প্রাইস। জিপ
জিপ যেমনে আছে এমনে পাঁচ লাখ, পাঁচ লাখ, যেমনে আছে এমনে পাঁচ লাখ।
যেমনি আছে এমনি পাঁচ লাখ, পাঁচ লাখ
হ্যাঁ, বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, কাগজ কমপ্লিট করে, কাগজ কমপ্লিট করে ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ ভাই।
কমপ্লিট করে ছয় লাখ বিশ। অল পাওয়ার পনেরোশো,
অল পাওয়ার পনেরোশো, হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন দেখেন, অল পাওয়ার পনেরোশো, নিবেন আর চালাইবেন, A C, T V, gear box complete, all okay, মাত্র পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
all okay. দাম কত? পাঁচ লাখ বিশ। Pajero, Prado,
Prado
Prado
ভাই, কাগজ কমপ্লিট করে দিব না ফেল?
ফেল দেন, যেমনে আছে এমনে
যেমনে আছে এমনে, যেমনে আছে এমনে যান ভাই, ভাই যেমনে আছে এমনে সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ, যেমনে আছে এমনে সাড়ে চোদ্দ, যেমনে আছে এমনে।
সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ।
এরপরে আসেন, বসেন, কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় আমাদের মক্কা মদিনা কারহাটে
আমরা কিন্তু Mecca Medina car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand, Sikdar পাম্পের পাশে।
ভাই। আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, বারো চোদ্দ জন যাইবেন আইবেন।
হুন্ডা এইচ ওয়ান, একেবারে বিমানের মতো বিমান।
হুন্ডা আইসন একদম সস্তায় আজকে, সস্তা, হ্যাঁ সস্তায় দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ, পাইকারি দিয়ে দিবেন?
এই দেখেন লাক্সারিয়াস গাড়ি খালি,
ওফ, আর সিট হোল্ডিংও করা যায়, রিভলভিং হয়।
হ্যাঁ পুরা, হ্যাঁ দাম আজকে একেবারে কম, মাত্র যান আজকে সাড়ে আট লাখ, সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট ভাই।
দাম কত? সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট,
এই যে আছেন কাগজ কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ, মাত্র দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, অল আপডেট, কাগজ অল আপডেট, গাড়ি অল আপডেট, দুই লাখ পঞ্চাশ, টিভি, ব্যাক ক্যামেরা, এসি সব কমপ্লিট, মাত্র দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ অল আপডেট, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ। হান্ড্রেড ওয়াগান, বড় ভাই
হান্ড্রেড ওয়াগান দুইটা ভাই, এটা হচ্ছে দুই হাজার একের মডেল, মাত্র তিন লাখ আশি। দুই হাজার একের মডেল তিন লাখ আশি ভাই।
আশি,
এটা হচ্ছে নিরানব্বইয়ের মডেল, এটা হচ্ছে তিন লাখ ষাট, তিন লাখ ষাট, সব কমপ্লিট, এসি মিসি সব কমপ্লিট, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট, আপডেট তিন লাখ ষাট,
প্রোবক্স আজকে পাই যাবেন সস্তায়, মাত্র ছয় লাখ পঞ্চাশ, দরকার নাই, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, জি ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ, দুই হাজার দুইয়ের মডেল, ছয় লাখ বিশ, সাতের রেজিস্ট্রেশন। আমরা আলহামদুলিল্লাহ এই গাড়িগুলো দেখাইছি আপনাদেরকে, শোরুমের বাইরে ভিতরে প্রচুর পরিমাণে গাড়ি, আমরা বেসিক ইনফরমেশন দিছি। তারপরে ফিজিক্যালি আসবেন, দেখবেন, চালাবেন, এরপর দামাদামি করে গাড়িগুলো নিতে পারবেন।
তো ইনশাল্লাহ এত সময় এত সময় আমাদের সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিকানাটা বলে দিন ভাই।
আর যারা গাড়ি কিনবেন, কেনার চিন্তা চেতনা করছেন, তারা আমাদের মক্কা মদিনা কারহাট একবার হইলেও ভিজিট করবেন। আশা করি কম টাকায় আপনার স্বপ্ন পূরণ হবে মক্কা মদিনা কারহাট থেকে। আর আজকের মতো এখানেই বিদায় নিছি। আর আমাদের মক্কা মদিনা কারহাটটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে। ইনশাল্লাহ আপনারা আর যদি চিন্তা কষ্ট হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা ঠিকানা বলে দিব, আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাল্লাহ।